হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমি পাবদা macher patla jhol করে দেখাবো। তো এই জন্য হচ্ছে আমি পাবদা মাছ নিয়েছি, টমেটো, তারপর পেঁয়াজ, ধনিয়া পাতা। এরপর হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নিব সেটার জন্য। তো এখানে হচ্ছে আমি মরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরা দিয়েছি এবং হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়েছি এবং পরিমাণটা দেখিয়ে দিয়েছি। এবং হচ্ছে আমি এখানে আদা আর রসুন হচ্ছে দিব, দিয়ে এটা হচ্ছে একটু পানি দিয়ে তারপর একটা সুন্দর পেস্ট করে নিব, মিক্স করে নিব পুরাটা। একটু সময় নিয়ে মিক্স করতে হবে। তো হচ্ছে এটা সুন্দর করে একটা থিক পেস্ট হবে, এই যে এরকম টাইপের একটা থিক পেস্ট করে নিতে হবে। এই পেস্টটা করে তারপর হচ্ছে আমি রান্নাটা করব, পেস্টটা রেডি করে। তো এরপর হচ্ছে আমি এই যে মাছগুলো এভাবে করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং হচ্ছে এখানে টমেটো, পেঁয়াজ আর ধনিয়া পাতা ছিল। এরপর হচ্ছে আমি কড়াই দিয়ে দিলাম, আর এখানে আমি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি পেঁয়াজগুলো ভেজে নেব এখন। মানে পেঁয়াজগুলো হচ্ছে ব্রাউন টাইপের ভেজে নিতে হবে, হালকা ব্রাউন, একটু নরম নরম হয়ে আসলে তারপর হচ্ছে টমেটো অ্যাড করে দিতে হবে। তো এই যে পেঁয়াজটা যখন নরম হয়ে আসছে তখন আমি টমেটোটা অ্যাড করে দিয়েছি এবং টমেটোটাও আমি কিছুক্ষণ রেখে ভাজবো নেড়ে চেড়ে। টমেটোটা একটু নরম হয়ে আসলে তখন আমি মশলাটা অ্যাড করে দিব, আমার বানানো যে মশলাটা ছিল। তো এই যে আমি যেটা বানিয়ে রেখেছিলাম পেস্ট, ওইটা অ্যাড করে দিয়েছি এবং এটাকে সুন্দরভাবে ধুয়ে আবার মিক্স করে সুন্দর করে আবার দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে সুন্দর করে পানি টানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি হচ্ছে এটা ঢাকনা দিয়ে রেখে দিব। এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতন, এ পর্যায়ে লবণটা অ্যাড করতে হবে। তারপর হচ্ছে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এবং যখন এরকম হয়ে আসছে কষানোটা তখন হচ্ছে আমি মাছটা অ্যাড করে দিলাম এবং মাছটা অ্যাড করে দিয়ে এটা আমি একটু হালকা হাতে নেড়ে ছেড়ে দিব, যেহেতু পাবদা মাছটা একটু নরম টাইপের থাকে, সো এটা একটু হালকাভাবে নেড়ে ছেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবং এটা কিন্তু বেশি কুক করা লাগে না, এটা খুব অল্প কুকেই মাছটা হয়ে যায়, হ্যাঁ, অল্প সময় ধরেই। তারপর হচ্ছে যখন এরকম মাছটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে তখন হচ্ছে আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। মানে যেহেতু আমি পাতলা ঝোল করব, সো পানির পরিমাণটা একটু বেশিই দিব আমি। তো আমি আমার অনুযায়ী দিয়ে দিয়েছি, মাছের পরিমাণ অনুযায়ী। এবং যখন এরকম তেলটা ভেসে উঠছে তখন হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এই পর্যায়ে ধনিয়া পাতা অ্যাড করে আমি আবার একটু ঢেকে রেখে দিব। এবং এই যে আমার পাতলা ঝোল অলমোস্ট মানে রেডি। এই যে এখন লুকসটা এরকম হয়েছে দেখতে এবং এটা খেতেও খুব মজাদার হয়, আপনারা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। আর thanks for watching.